6 মাস পর শাশুড়ি মা আমার ক্যামেরার সামনে আসলো। আর শাশুড়ি মাকে কেন মিষ্টি খাওয়ালাম দেখো তোমরা, কেন খাওয়ালাম শাশুড়ি মাকে মিষ্টি। আর শাশুড়ি মা কিন্তু শুধু চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, কারণ শ্বশুর বাড়িতে আজকে হবে তেজস্বনার কার্ডে হলুদ সিঁদুর মাখানো, আর হবে ওর হচ্ছে বৃদ্ধি। তো এখানে এসেই কিন্তু দেখি যে আমি লেপছিলাম, তারপরে মাকে বললাম তুমি লেপে দাও, তারপরে শাশুড়ি মা লেপে দিল। আর যা যা আমাদের নিয়ম আছে সব জোগাড় করছি, ধান, হলুদ, শুকনো লঙ্কা, পান, সুপারি যা যা লাগে আমাদের বৃদ্ধি করতে। আর অন্নপ্রাশনটা কিন্তু একটা বিয়ের মতনই, তো আমাদের নিয়মে কিন্তু সব কিছুই আছে পুরো বিয়ের মতনই। তো এখানে শাশুড়ি মা সুন্দর করে সাজিয়েছে, আর এই পানগুলো সাজিয়েছে। যারা যারা পান মানে ধান দুববে বৃদ্ধি, তাদের মুখে একটা করে পান থাকবে। তো সেগুলো তোমরা দেখবে, সে একটা একটা করে সব নিয়ম, আমাদের কিন্তু অনেক নিয়ম আছে। আর এই যে সব শাশুড়ি মা ঘট নিয়ে বাইরে বেরোচ্ছে, এই ঘরটা বাইরে বসবে যেখানে লেপে রেখেছি সেখানেই, আর সেখানেই কিন্তু বৃদ্ধির ধান কোটা হবে। তো ধান কুটতে কিন্তু পাঁচজনকে লাগবে, তাই পাঁচজন মিলেই ধানটা কোটা হয়।
পাঁচজন
তো তারপরে সব জোগাড় করে আমি নিয়ে যাচ্ছিলাম যা যা লাগে, আর অনেক কিছু লাগে। আর এটাতেই কিন্তু দোকা হবে, এটা কি হামলদুস্তা বলে, হামলদুস্তার মধ্যে ধান নিয়ে সেগুলোই হচ্ছে ধান গোটা। তাই হলে আজকে হলো বৃদ্ধি, বৃদ্ধির সাথে হবে হলুদ আর সিঁদুর মাখানো ওর কাটে। তো এই যে সবকিছু আমি একটা একটা করে জোগাড় করে এনে দিচ্ছি।
শাশুড়ি মাকে আর
শাশুড়ি মা আজকে আমাকে সাহায্য করছে, শাশুড়ি মাকে শুধু দেখবে অনুষ্ঠানের মধ্যে, ভিডিওতে আগে দেখবে না পরেও দেখবে না, তো অনুষ্ঠান বলেই শাশুড়ি মা ভিডিও করছে আমার সাথে। এই দেখো, তারপরে মিষ্টি এনে রেখে দিয়েছি, কারণ বৃদ্ধির ধান কোটার পরে সবার মিষ্টি মুখ করতে হবে। তাই প্রথমেই আমি নমস্কার করে দিলাম। আর আমাকে কিন্তু সব শিখিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা যেমন শিখিয়ে দিচ্ছে তেমনই করছি, কারণ এই বাড়ির নিয়ম মতনই সবকিছু করতে হবে। আর এই বাড়িতে কিন্তু প্রচুর নিয়ম আছে, পুরো একটা বিয়েতে যে যে নিয়ম সেই সেই নিয়মই আছে। তারপরে আমি সব করছি, অনেকক্ষণ ধরে যা যা দরকার সব কিছুই করছি রেডি। আর এখানে ধান কোটা হচ্ছে সবাই মিলে। আর এখানে আমি ধান কোটার জন্য এখানে প্রদীপ ধূপ ধরিয়ে দিতে হয়, সেগুলোও ধরিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করবে আমার তেজস্বনাকে, আর সবার নিমন্ত্রণ রইল তেজস্বনা অন্নপ্রাশনে।
নিয়মে কিন্তু আমি অনেকই ভুল করি, কারণ আমি কিছু জানি না, তাই শুধু বারে বারে সবার থেকে জিজ্ঞেস করে নিলাম।
তো একে একে সব নিয়মই পালন করছি।
তো ঠাম্মা এসে বলে
দিল যে ঠাম্মা কি কি করতে হবে, আমি ঠাম্মাকে বারে বারে বলছি, আর আমি বুঝতেই পারছি না কি কি করতে হবে। এটা মানে প্রথমে হলুদ লাগাতে হয়, তারপরে সিঁদুর লাগাতে হয়। তো সেটাই করছি যে এই যে তেল নিয়ে আগে সিঁদুর হলুদ লাগিয়ে দিলাম। আর যেভাবে বসেছিলাম ঠাম্মা বললো ঠিক মতন বস, তারপরে ঠিক মতন বসে সব কিছু করে নিলাম। আর আজকে কিন্তু আমাদের মনার ফাইনালি হয়ে গেছে বৃদ্ধিটা। আর এই যে হলুদ সিঁদুর কিন্তু কাটে মাখানো হচ্ছে। তো তারপরে কিন্তু সব দেখিয়ে দিল ঠাম্মা। ঠাম্মাকে অনেক ধন্যবাদ, ঠাম্মা তো আমাদের বাড়ির সব থেকে বড় মানুষ, তাই উনি কিন্তু সব থেকে বেশি ভালো জানে। তারপরে আমার শাশুড়িও কিন্তু অনেক কিছু জানে, শাশুড়ি অনেক কিছু ভুল হয়ে যাচ্ছে সেগুলো ঠাম্মা বলে দিচ্ছে। তারপরে কিন্তু এদিকে বৃদ্ধির ধান কোটা হচ্ছে, আর এদিকে কিন্তু সবার মাথায় তেল দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির নিয়ম আছে যে বৃদ্ধির ধান কোটায় 5টা আয়ো মানে তাদের মাথায় তেল আর সিঁদুর দিয়ে দিতে হবে, তাই 5টা আয়ো মিলে সবাই মাথায় তেল দিয়ে দিলাম আর সিঁদুর দিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে ফাইনালি কাঠের মধ্যে হলুদ আর সিঁদুর পড়ে গেল। তারপরে এই দেখো আমার শাশুড়ি মাকে সিঁদুর দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে কিন্তু সিঁদুর দিয়ে দিতে হয়, তাই শাশুড়ি মাকে সিঁদুর দিয়ে দিলাম। শাশুড়িমা বলছে যে আমি নাকি একটু করে সিঁদুর পরি, তাই শাশুড়িমা আমাকে বেশি করে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
আমি বলে অল্প সিঁদুর পরি, আর শাশুড়ি মা কিন্তু সবসময় বেশি সিঁদুরই পরে, তার জন্য শাশুড়ি মা বেশি সিঁদুর পরাতেই ভালোবাসে, তাই আমাকে এক গাদা সিঁদুর পরিয়ে দিল আর আমিও সবাইকে সিঁথি ভর্তি করে সিঁদুর পরিয়ে দিলাম। তো আজকের দিনটা আমাদের খুব আনন্দ করেই কাটলো। আর সামনে অনেক অনুষ্ঠান, কালকে থেকে অনেক নিমন্ত্রণ করতে যেতে হবে কাটে। তো সিঁদুর আর হলুদ মাখানো হয়ে গেছে। তারপরে দেখো সবশেষে কিন্তু আমি শাশুড়ি মাকে বড় বড় মিষ্টি খাইয়ে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা আগের থেকে একটু টক তেতা হয়ে গেছে চাপে পড়ে, তাই একটু।